বন্ধুরা, যদি আমাদের কাছে একটি আলাউদ্দিনের চেরাগ থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? কিন্তু বন্ধুরা, যদি আমি বলি যে প্রত্যেকটি মানুষের কাছে একটি আলাউদ্দিনের চেরাগ রয়েছে এবং তার কাছে রয়েছে একটি জিন, আর আজকে আমাদের বর্তমান অবস্থা যেমন, সেগুলি কিন্তু সব আমাদের জিনই আমাদেরকে এনে দিচ্ছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হয়তো না। চলুন বিষয়টা আমরা ভালোভাবে বুঝি। আমাদের এই আলাউদ্দিনের চেরাগ মানে হচ্ছে আমাদের এই বডি বা শরীর, আর আমাদের মন হচ্ছে আমাদের জিন। আমরা আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে বা চোখ, কান, নাক, মুখ এবং ত্বকের মাধ্যমে যেইগুলিকে আমরা সেন্স করছি সেগুলো মনে পাঠাচ্ছি, আর সেই মনের ডাটা বা জিন আমাদেরকে কিন্তু আমাদের জীবনে সেইভাবে সব কিছুকে আকর্ষণ করে এনে দিচ্ছে। তাই আমাদের জীবনে বর্তমান সময়ে যদি কোনো সমস্যা বা কোনো রোগ বা কোনো বাধা দেখা যাচ্ছে, তাহলে জানতে হবে সেটা আমরা নিজে থেকেই আমাদের ফাইভ সেন্সের মাধ্যমে আকর্ষণ করছি। তাই নিজেকে সঠিক বানাতে, নিজেকে সফল বানাতে নিজের মনকে সঠিক মেসেজ দিন, ইতিবাচক কথা বলুন, ইতিবাচক শুনুন এবং ইতিবাচক ফিল করুন। যদি মন সম্পর্কে জানতে হয় বা নিজেকে সঠিকভাবে প্রোগ্রামিং করতে হয়, তাহলে আমাদের দুই দিনের live workshop law of mind ক্লাসে অ্যাটেন্ড করুন। ডিটেলস জানতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকুন।